অন্ধকারেও আপনার রুমটাকে ওয়ার্ম একটা ভাইব দিতে চাইলে কিন্তু আপনি নিতে পারেন এই সুন্দর সুন্দর লাইটের কালেকশনগুলো। এগুলো কিন্তু একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে, একেবারেই রিজনেবল প্রাইস থাকবে এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক অনেক সুন্দর। এইটা কিন্তু দেখেন আপনি, এটা বাড়ানো কমানো যাচ্ছে খুবই সুন্দর মতো, আপনি আপনার পছন্দ মতো কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন এই লাইটটাকে। এইটার প্রাইস পড়বে মাত্র আটশো নব্বই টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও সুন্দর একটা কালেকশন আছে, এইটার কিন্তু আপনার কালার পরিবর্তন করা পসিবল, অনেকগুলো কালার আছে এখানে, খুবই সুন্দর ডিজাইন করা। এটা আপনি চাইলে যে কোনোভাবে ইউজ করতে পারবেন এইভাবে, মানে এটা কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা যায়। দেখেন এই লাইটটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এক মিনিট, এক মিনিট।
আরেকবার বলুন। হুম।
এই লাইটটার প্রাইস থাকবে মাত্র আটশো নব্বই টাকা। এছাড়াও আপনি চাইলে আপনার এই লাইটটাকে বারান্দাতে সেট করতে পারেন, কিংবা আপনি আপনার রেস্টুরেন্ট অথবা আপনার রুমে যে কোনো একটা কোনায় কিন্তু এটা খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন। এটা কিন্তু সোলার সিস্টেম করা আছে। এছাড়াও কিন্তু আপনি চাইলে চার্জ দিয়েও এটাকে ইউজ করতে পারবেন। এইটার প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। এছাড়াও এই লাইটটাও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা চাইলে এভাবে লাইট আলো কমিয়ে বাড়িয়েও নিতে পারবেন। এইটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে ল্যাম্পের একটা কালেকশন আছে, এইটারও কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন কালারগুলো চেঞ্জ করা পসিবল। এইটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো আশি টাকা। ঢাকা সহ ঢাকার বাইরে আপনি যে কোনো জায়গায় কিন্তু ঘরে বসেই এই সুন্দর সুন্দর ল্যাম্পগুলো খুব ইজিলি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।